আসসালামু আলাইকুম my lovely viewers, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। আর সেটা হলো কিভাবে ইলিশের স্বাদ ও গুণগত মান বজায় রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো বাজার থেকে ইলিশ নিয়ে আসার পর এগুলো একটা কিচেন টাওয়াল দিয়ে উপরে এক্সট্রা পানিগুলো মুছে নিয়েছি। এখন এগুলো সংরক্ষণ করার জন্য প্রয়োজন পেপার ও লেবু। লেবুগুলোকে এভাবে স্লাইস করে নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় সাইজের লেবু নেওয়ার জন্য, এতে 2-3 টুকরোতেই কভার হয়ে যাবে। এরপর একটি পেপার বিছিয়ে নিয়ে তাতে কোনাকুনিভাবে মাছটা রেখে তার উপরে দিয়ে দেবো লেবুর টুকরো, আর এভাবে করে ফোল্ড করে নিতে হবে। লেবুটা দেওয়ার কারণে অনেক দিন পর্যন্ত মানে বছর জুড়ে ইলিশের অরিজিনাল টেস্টটা বজায় থাকে। সেমভাবে সবগুলো মাছ পেপারের মধ্যে লেবু দিয়ে মুড়িয়ে নেব। সবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটা মাঝারি সাইজের কন্টেনার নিয়েছি, তার মধ্যে একটা একটা করে রেখে দেব। আপনার চাইলে কন্টেনারের পরিবর্তে একটা বড় পলিথিন নিয়ে সেটাতেও পেঁচিয়ে রাখতে পারবেন। ইলিশের সাথে কিছু পোয়া মাছও নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো আমি কিভাবে প্রসেস করে রাখি সেটাও শেয়ার করব। পোয়া মাছের উপরে অনেক পিচ্ছিল একটা পানি থাকে, সেটা ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে মাছগুলো এ পর্যায়ে কেটেও রাখতে পারেন, তবে কেটে রাখলে অবশ্যই বক্সে ভরে রাখবেন। আমার যে পরিমাণ মাছ একদিনের জন্য প্রয়োজন সেভাবে আলাদা আলাদা পলিথিনে পেঁচিয়ে নিচ্ছি। মাছ যদি আপনারা সঠিক পদ্ধতিতে বা একটু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন তবে দেখবেন আপনার ফ্রিজে জায়গা কম লাগবে, এলোমেলো হয়ে থাকবে না। আমার মাছ বা মাংসের স্বাদ একদম নতুনের মতো টাটকা আর ফ্রেশ থাকবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।